সিলেটের আরও একটি জনপ্রিয় পিঠা নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এটা আমাদের ঐতিহ্যবাহী পিঠা নুনগড়া পিঠা। আর এই পিঠাটা কিভাবে বানাতে হয় আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, assalamualaikum, welcome to my channel Jarin's vlog and cooking channel. সবাইকে জানাচ্ছি মনের অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মজার একটি রেসিপি নিয়েছি। আর এই মজার রেসিপিটা কিন্তু সব অঞ্চলেই সব ডিস্ট্রিক্টই কিন্তু এটা করে থাকেন, আর এটা সিলেটে আসলে সবাই কিন্তু পছন্দ করেন। তো ভিউয়ার্স, প্রথমে দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি, আর পানিতে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বাটাটা আমি এখানে চারটা পেঁয়াজ কেটেছি আর পেঁয়াজ বাটাটা দিয়েছি চারটার মতো, এবং আদা রসুন আমি এখানে তিন চা চামচ করে দিয়েছি। তারপরে এখানে কালিজিরা দিয়েছি, লবণ দিয়েছি, তারপর ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর চালের গুঁড়ো আমি আড়াইশো গ্রাম দিয়েছি, আর ময়দা এখানে দিয়েছি আধা কেজিরও একটু বেশি। চালের গুঁড়োটা বেশি দিতে যাবেন না, নয়তো কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো এই তো ভালো করে কিন্তু ডোটা এখন মাখিয়ে নিব ইয়ের সাহায্যে। তো আমি কিন্তু এখানে লো আঁচে রান্না করতেছি, আগুনটা কিন্তু কম দিতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে। তো ঠিক যেরকম আমরা রুটি বানাই ঠিক একই রকম, কিন্তু এখানে আদা রসুন দেওয়া এবং লবণ হলুদ এগুলো দেওয়া, এটাই আর কিছু না। তো কিন্তু এই খাবারটা আমাদের কিন্তু অনেক জনপ্রিয় একটা খাবার, এবং এটা কিন্তু সিলেটের ঐতিহ্যবাহী পিঠা নুনগড়া পিঠা। আর এই নুনগড়া পিঠাটা আমরা মাংস ভুনা দিয়ে খেয়ে থাকি, বা মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করলে ওইরকম টাইপের কিছু হলে তো আমরা খেতে পারি, বা মাংস মুরগির মাংস ভুনা করে খেয়ে থাকি এই পিঠা দিয়ে। তো এই তো ভালো করে আমি এই কাইটা মাখিয়ে নিচ্ছি। তো আমরা সিলেটি ভাষায় কাই বলি এটাকে। তো এই তো আমি কিন্তু কাইটা মাখিয়ে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন কীরকম। এটাতে কিন্তু আমি মরিচ দেই নাই, গুঁড়ো মরিচ কিন্তু এখানে অ্যাড করি নাই, এটা কিন্তু একেবারে বাজে লাগবে গুঁড়ো মরিচ দিয়ে দিলে। তো এই তো সব কিন্তু মাখিয়ে নিচ্ছি, এবং মাখানো যতই ভালো হবে পিঠাটাও কিন্তু ততই ভালো হবে। তো একা এক হাতেই কিন্তু আমি মাখিয়েছি, কারণ আর তোর বাসায় কেউ নাই মাখিয়ে দিবে, বাট আমি পেরেছি এবং এই পিঠাটা আমি সবসময় বানাই বাসায়। এবারে আমি নিয়ে নিব এখানে পিঠাগুলো কাটতে যে মেশিনগুলো লাগবে এগুলো আমি আমার পছন্দ মতো নিয়ে নিব। আপনারা চাইলে যে পানির গ্লাস স্টিলের এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একটু স্টাইলিশভাবে করেছি। তো আমি একটা মিডিয়াম সাইজের নিয়েছি, এত বড় বড়গুলো রেখে দিয়েছি। তো এই তো এভাবে কিন্তু রুটির মতো আমি বেলে নিব এবং আমি কম করে ডোটা নিয়েছি। এই ডোটা কিন্তু বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, এমন বাটে করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটা গোল করে নিচ্ছি, আর অনেক সুন্দর রুটিটা কিন্তু গোল হয়ে গিয়েছে ঠিক চাঁদের মতো। এবং আমি রুটি বানাতে পারি, আপনারা সবাই জানেন।
তো এই তো আমি কিন্তু এক একটা শেড দিয়ে দিচ্ছি আর আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। অবশ্যই বাসায় একবার এই রেসিপিটা করে দেখবেন, অনেক অনেক অত্যন্ত লেভেলের লোভনীয় হয়, অনেক মজাদার হয়। এই রেসিপিটা কিন্তু সবাই ফলো করেন, সিলেটে যারা আছেন সিলেটের দেখে সবাই কিন্তু ফলো করেন, যারা বাইরের ডিস্ট্রিক্টে থাকেন তারা কিন্তু অনেকভাবে দেখেছি এটা ফলো করেন আর এই পিঠাটা অনেকেই লাইক করেন। তো এই তো এখন একটা লাভ ইয়ে দিয়ে পিঠাটা কেটে নিচ্ছি। তো ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি হয়, যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো একটা করে দেখিয়েছি আপনাদের কতটুকু পাতলা কতটুকু মোটা। তো এটা বেশি পাতলাও হবে না, এটা বেশি মোটাও হবে না। বেশি পাতলা হলে বেশি শক্ত হয়ে যাবে ভাজার সময়, আর বেশি মোটা হলে ভিতরে কাঁচা থেকে যাবে আর গন্ধ লাগবে। এটাই, এটা একটু নিজে থেকে বুঝে করা লাগবে যে কতটুকু মোটা কতটুকু পাতলা আপনার পিঠাটা থাকবে। আমার এই পিঠাটা অনেক সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ। আর অলরেডি আমি ঈদের তিন চার দিন আগ থেকেই কিন্তু আমি পিঠা বানানো শুরু করে দিয়েছি, কারণ একটা আর দুইটা আইটেম করব না, অনেক আইটেম করব। আর একা এক হাতে করা করতে গেলে মানে অনেক হিমশিম খাওয়া লাগবে, সেজন্যই কিন্তু এই বুদ্ধিটা আমি প্রতিবারই করি। তো আমি সংসারের দিকে অনেক খেয়াল রাখি, সংসারের কোন জিনিসটা কোন সময় করতে হবে সেটা আমার আগেই দরকার, তারই মধ্যে ভিডিও করতে হবে, সেজন্যই আমি মনে করেন যে এই বুদ্ধিটা করেছি বা করে থাকি। তো এই তো ডোটা করছি এবং দেখাচ্ছি কতটুকু নরম আছে, এবং ঢাকনা দিয়ে রেখেছি যাতে সে এই ডোটা শক্ত না হয়ে যায়। তো এই তো আমি কিন্তু এখন ফুলের একটা ডিজাইন করে নিচ্ছি। এই তো ভিডিওর এই পর্যন্ত যারা এসে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা আমার সাথে আছেন, যারা আছেন তারা তো জানেন আমি কেমন, আর যারা নতুন আছেন তারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং অ্যাড সহ ফুল ওয়াচ করবেন। তো এই তো আমি কিন্তু এখন স্টারটা কেটে নিচ্ছি, স্টার দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় এখনই দেখাচ্ছে। তো এই তো এভাবে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিব এক একটা লেয়ার করে। আমি আরও একটা লেয়ার করব, এখানে পলিথিন কেটে এই পিঠার উপরে আরেকটা পলিথিন দিয়ে দিব এবং আরও অনেকগুলা পিঠা আমি এখানে বানিয়ে ডিপে রেখে দেব চব্বিশ ঘন্টার জন্য। ঠিক চব্বিশ ঘন্টা পর আমি বড় একটা বক্সে একটা একটা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তখনই কিন্তু আমি একটা বক্সে ভরে রেখে দেব। আমার যখনই প্রয়োজন তখনই বের করে খাবো, আমি একসাথে ভাজি না। আমার ডিপ আসার পর থেকে আমি এরকম পিঠা রাখি। তো এই তো আমি কিন্তু ডিপে রেখে দেব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.
alaikum.